সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যারা মিডিয়া পার্টনার, তার মধ্যে আমি দেখলাম জয়যাত্রা পত্রিকা, সাপ্তাহিক জয়যাত্রা পত্রিকা প্রকাশক ছিলেন জাগো ছাত্রদলের প্রথম আহ্বায়ক মির্জা আহমেদ মির্জা খবির। আমি উনিশশো সাতাত্তর সাল সে সময় আমি তার সাথে জাগো ছাত্রদলের প্রতিষ্ঠাতা একজন ছিলাম। উনি ইন্তেকাল করেছেন, আমাদের মাঝে আর নেই। তারই বোন মেহেরিন বোধহয়, হ্যাঁ তার বোন, সে পত্রিকা পরিচালনা করে। শুনে খুব ভালো লাগলো আমার যে আহমেদ মির্জা খবির সাহেবের স্মৃতি এখনো বহন করে চলছে। আমাদের দুর্ভাগ্য জাতির যে আমরা অতীতকে আজকের দিনে সামনে নিয়ে আসি না। অর্থাৎ আমরা যদি আমাদের অতীতের গৌরবময় ইতিহাস সামনে নিয়ে আসতে চাই, তাহলে অতীত এবং বর্তমানের মধ্যে একটা মেলবন্ধন তৈরি করতে হবে। এই মেলবন্ধন তৈরি করার দায়িত্ব কিন্তু বিভিন্ন রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সামাজিক সংগঠনগুলোর। যারই আলোকে আমি মনে করি যে বাংলাদেশে অনেক অতীত গৌরবময় ইতিহাস আছে। এই বদ্বীপ বাংলাদেশ সমুদ্রের পৃষ্ঠে থেকে জেগে ওঠা একটা বদ্বীপ, উর্বর ভূমি। এই উর্বর ভূমিতে কিন্তু কেউ বসবাস তখন করতো না হাজার বছর আগে। আর্যরা যখন দ্রাবিড়দের বিতাড়িত করে, তখন দ্রাবিড়রা তাদের বসবাসের জন্য এই নিম্নাঞ্চলের দিকে চলে আসে, ভাটি অঞ্চলের দিকে চলে আসে, শ্রীলঙ্কার দিকে যায়, বাংলাদেশের বদ্বীপের দিকে আসে এবং সেখানে তারা বসতি স্থাপন করে। আর সমুদ্র বন্ধ হওয়ার কারণে যে আমাদের বিদেশিরা বাণিজ্য করার জন্য এখানে আসতো এবং তারপরে আমাদের ইসলাম প্রচারের জন্য হযরত শাহজালাল, শাহ কামাল, বায়েজিদ বোস্তামী, আহমদ শাহ সহ সকল বুজুর্গান ব্যক্তিরা এদেশে ধর্ম প্রচার করতে এসেছেন। এইভাবে একটা বসতি বাংলাদেশে তৈরি হয়ে গেছে এবং এই বসতি কিন্তু প্রতিনিয়ত সমুদ্রের পাড়ে মানুষ হিসাবে যুদ্ধ করতে হয়েছে তাকে। বর্গীদের হামলা থেকে যুদ্ধ করতে হয়েছে, প্রতিরোধ করতে হয়েছে, আবার প্রাকৃতিক দুর্যোগের বিরুদ্ধে প্রতিরোধ করতে হয়েছে, মোগল শাসনের বিরুদ্ধে প্রতিরোধ করেছে, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তিতুমিরের বাঁশের কেল্লা যে প্রতিরোধের দুর্গ, আপনারা জানেন, একটা বাঁশের কেল্লা দিয়ে কামানের বিরুদ্ধে প্রতিরোধ দুর্গ গড়ে তুলেছিল। হাজী শরীয়তুল্লাহর বিপ্লবী ভূমিকা বা আমাদের ক্ষুদিরাম বা প্রীতিলতার যে কাহিনী আমরা জানি, এটা আমাদের গৌরবময় কাহিনী, আমাদের অতীত। তারপরে আমরা এই বাউন্ন ভাষা আন্দোলন দেখলাম যে আমাদের পূর্বসূরি রক্ত দিল ভাষাকে প্রতিষ্ঠা করার জন্য। সালাম, বরকত, জব্বার যারা ভাষাকে প্রতিষ্ঠা করে রক্ত দিল, পৃথিবীতে বিরল ঘটনা। কেউ ভাষাকে প্রতিষ্ঠা করার জন্য কোনো জাতি কখনো রক্ত দেয় নাই। একমাত্র জাতি বাংলাদেশ, যে জাতির বাংলা মাতৃভাষা প্রতিষ্ঠা করার জন্য আমাদের পূর্বসূরি রক্ত দিয়েছে, যে কারণে এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে জাতিসংঘ স্বীকৃত হয়েছে। তেমনি একাত্তরের যুদ্ধ, এটা আমাদের ইতিহাসের বাঁকে বিরাট একটা অর্জন।
এই অর্জনটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আমরা এখন গর্ববোধ করি। যে কথায় মুন্না একটু আগে বলছিলেন যে সে সময় একজন অখ্যাত মানে স্বাধীনতা যুদ্ধ পাহারাদার বাহিনী ঝাঁপিয়ে পড়লো পঁচিশে মার্চ রাত্রে এই ঢাকার পুলিশ লাইনে অথবা পিলখানায় অসংখ্য পুলিশ এবং বিডিআরকে হত্যা করলো, সাধারণ মানুষকে হত্যা করলো, সারা বাংলাদেশে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছিল, যেখানে সেখানে অস্ত্রের যুদ্ধ করছে তারা। কোন মানুষ দিকবিদিক কোথায় যাবে, অসহায় অবস্থায়। মানুষ চাচ্ছিল যে আওয়ামী লীগের নেতৃত্বে কোনো ডাক আসুক, স্বাধীনতা যুদ্ধের আসুক, শেখ মুজিব অথবা তার নেতৃত্বে কেউ আসুক। তখন নিশ্চুপ বাংলাদেশ, কোনো আহ্বান আসলো না। একজন মেজর চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করলেন, রিভল্ট করলেন পাকিস্তানের বিরুদ্ধে, রিভল্ট করে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেছিলেন। I declare the independence of Bangladesh, Major Zia. এই ঘোষণাটি মানুষের মধ্যে একটা স্ফুলিঙ্গের মতো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়লো। সারা বাংলাদেশের মানুষ আশ্বস্ত হলো যে আজকে একজন মানুষ আমাদের কাছে আছে, যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, সে মানুষটা হলো জিয়া। তাকে কখনো দেখা নাই, তার কণ্ঠস্বর শুনে মানুষ তাদের মধ্যে একটা জাগরণ সৃষ্টি হয়ে গেল। বিদ্যুৎ স্ফুলিঙ্গের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়লো সে জাগরণ। মানুষ ঝাঁপিয়ে পড়লো যুদ্ধে, পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধের লড়াই শুরু হয়ে গেল। এইভাবেই আমাদের যুদ্ধ অর্জন হয়েছে, যুদ্ধ করতে হয়েছে। জিয়াউর রহমান ওই স্বাধীনতার যুদ্ধে ডাক দিয়ে বসে থাকেন নাই, রণাঙ্গনে যুদ্ধ করার জন্য জেড ফোর্স তৈরি করেছিলেন। রণাঙ্গনে যুদ্ধ করতে করতে জিয়াউর রহমান যখন যুদ্ধ করেন, তখন তার দুটো ছোট্ট ছেলে সহ আমাদের বেগম খালেদা জিয়া ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন। এই অসহায় অবস্থার মধ্যে সে জানে যে মৃত্যুর মুখোমুখি বেগম খালেদা জিয়া, মৃত্যুর মুখোমুখি জিয়াউর রহমান, তারপরও তারা স্বাধীনতার যুদ্ধ করেছে এবং একটা বিজয় পতাকা আমাদেরকে ছিনিয়ে এনেছেন, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমাদের উপহার দিয়েছে। এই জন্যই মানুষের জিয়ার প্রতি এত আগ্রহ। তখনও তাকে দেখে নাই। অবশ্য পঁচাত্তর সালে জিয়াউর রহমান যখন সেনাবাহিনী প্রধান হলেন, তখন তার বিরুদ্ধে একটা পাল্টা কু করা হলো, যে তাকে বন্দি করা হলো, তার পরিবারকে বন্দি করা হলো এবং জিয়াউর রহমানকে বন্দি অবস্থায় রাখা হলো। একটা খালেদ মোশাররফের নেতৃত্বে একটা কু হয়ে গেল বাংলাদেশে। সে কু এবং তার মা খালেদ মোশাররফ মা এবং তার ভাই রাশেদ মোশাররফ তার ঢাকা শহরে আওয়ামী লীগের পক্ষে মিছিল করলেন। মানুষ বুঝলো যে কুটা হলো আওয়ামী লীগের পক্ষে এবং ভারতের আধিপত্যবাদী শক্তির পক্ষে। এই জন্য সারা বাংলাদেশের মানুষ এবং সিপাহী জনতা বিপ্লব সংগঠিত করলো তার বিরুদ্ধে। এক তেসরা নভেম্বর, চতুর্থ নভেম্বর, পঞ্চম ছয় তারিখে রাত্রেবেলা সারা ঢাকা শহর ক্যান্টনমেন্টে তখন একটা কু পাল্টা বিপ্লব ঘটে গেল এবং সেই বিপ্লবে জিয়াউর রহমানকে উদ্ধার করে নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় বসালেন। জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় এসে কি করলেন? একদলীয় শাসন ব্যবস্থা শেখ মুজিব করেছিলেন, সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন। জিয়াউর রহমান সাহেব সেই একদলীয় শাসন ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদে প্রতি এক বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা করলেন এবং একদলীয় শাসন ব্যবস্থার পরিবর্তে সারা বাংলাদেশের মানুষকে উন্মুক্ত করে দিলেন যে আমাদের একটা গণতান্ত্রিক অধিকার হবে, যে যেমন পরে গণতান্ত্রিক অধিকার চর্চা করবে এবং সংবাদপত্রের স্বাধীনতা ফিরে দিলেন।
বাহাত্তর থেকে পঁচাত্তর সালে এই সাংবাদিক ভাইরা আছেন, তারাই ভালো বলতে পারবেন যে সাংবাদিকরা সংবাদপত্র বেকার বন্ধ হয়ে গেলে তার বেকার হয়ে কি করবে? তারা অন্য পেশা তারা কাজ করতেছিল, তারা লিখুনি পেশাদার, একটা সাংবাদিক পেশার লেখুনি, সে তো অন্য কাজ জানে না। যে রেজিয়া পারভিন বললেন আমি গান জানি, আমি তো ব্যবসা করতে পারি না, তেমনি সাংবাদিক কিন্তু লিখতে পারে, অন্য ব্যবসা করতে পারে না। তাদের কি করতে হয়েছে? ঢাকা শহরে ফুল বিক্রি করতে হয়েছে, বিভিন্ন জায়গায় কত অসহায় অবস্থায় জীবনযাপন করতে হয়েছে সেই সময়। এই সাংবাদিক বন্ধুদের কত অসভ্য, সেই চিন্তা ভাবনা করে জিয়াউর রহমান সাংবাদিকদের অবাধ স্বাধীনতা দিলেন। সংবাদপত্র স্বাধীনতা দিয়ে জিয়াউর রহমান বাংলাদেশে একটা গণতান্ত্রিক সহাবস্থান সৃষ্টি করলেন। আর যে কাজটি করলেন, সংবিধানে বিসমিল্লাহির রহমান রাহিম মানুষের ধর্মীয় মূল্যবোধকে তিনি প্রতিষ্ঠা করলেন, আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস স্থাপন করলেন। এবং তিনি ভাবলেন যে আমি বাংলাদেশের মানুষের মধ্যে যে জাগরণ, এটাকে ঐক্যবদ্ধ কিভাবে করা যায়। জিয়াউর রহমান সাহেব এই চিন্তা থেকে এই বাংলাদেশের মানুষের জন্য একটা নতুন চিন্তা ভাবনা তৈরি করলেন। যে শেখ মুজিবের সময় যখন বলা হলো যে বাঙালি জাতীয়তাবাদের কথা বলা হলো যে তোমরা সব বাঙালি হয়ে যাও, সন্তু লারমার পিতা বাংলামন্দির লারমা সেদিন বলেছিল আমি তো চাকমা, আমি বাঙালি কিভাবে হব? একটা গারো কিভাবে বাঙালি হয়, একটা হাজং কিভাবে বাঙালি হয়? আমি বাংলা ভাষায় কথা বলে বাঙালি হতে পারি, ওরা তো বাঙালি হতে পারবে না। তাহলে কি করতে হবে? ওদেরকে আমাদের সমপর্যায়ে নিয়ে আসতে হবে। আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা যুদ্ধ এবং আমাদের সমস্ত সাংস্কৃতিক অধিকার বোধ তাদের মধ্যে দিতে হবে। এই জন্য জিয়াউর রহমান চিন্তা করেন একটা রেইনবো স্টেট তৈরি করতে হবে। বাংলাদেশি জাতীয়তার আলোকে সকল বর্ণ, সকল ধর্ম, সকল মানুষকে একটা অধিকার প্রতিষ্ঠা করার জন্য পাহাড় এবং সমতল মানুষকে একত্রিত করলেন জিয়াউর রহমান। এবং তিনি একটা মালা গাঁথলেন, সে মালার নাম হলো বাংলাদেশি জাতীয়তাবাদের মালা। সে মালায় বাংলা ভাষী ভাষাভাষী মানুষের সংস্কৃতি, গারো, পাহাড়ি, হাজং, মণিপুরী সংস্কৃতিকে একটি কাতারে নিয়ে আসার জন্য একটা নতুন ধারা সৃষ্টি করলেন জিয়াউর রহমান, এই বাংলাদেশি জাতীয়তাবাদী ধারা। এই ধারায় সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলো প্রবাহিত হবে এবং আমাদের আত্মপরিচয় হবে আমরা বাংলাদেশি। আমি বাংলাদেশি বাঙালি, উনি বাংলাদেশের চাকমা, বাংলাদেশি গারো, বাংলাদেশি হাজং, এইভাবে জিয়াউর রহমান পরিচয় করে দিলেন। We proud for Bangladeshi. আমরা এই সীমাবদ্ধ, এই সীমান্তের মধ্যে যারা বসবাস করি, স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার জন্য আমরা যে মানুষগুলো আছে, এটা পাহাড় এবং সমতল মানুষকে একত্রিত করে জিয়াউর রহমান সেই কাজটি করছিলেন বলেই আজকে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের আলোকে আমাদের দেশটাকে আমরা দেখতে পাচ্ছি। কাজে আমাদের মাথার মধ্যে রাখতে হবে আমাদের যে দর্শন, যে ফিলোসফি, যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাগুলো সামনে নিয়ে আসতে হবে। আমার আত্মপরিচয়। শেখ হাসিনাকেও লিখতে হয়েছে আপনার জাতীয়তা কি বাংলাদেশি, কারণ ভারতীয়রা লেখে, দেখেন পশ্চিমবঙ্গের বাঙালি আর গুজরাটের একজন ইয়েতে সে তো ভারতীয় লেখে, পাকিস্তানি লেখে, আমেরিকান লেখে, ব্রিটিশ লেখে, তা আমি এটাকে লিখবো না কেন? আমি কেন বাংলা লিখবো?
বাঙালি জাতীয়তাবাদ ছিল একটা ভাষাভিত্তিক জাতীয়তাবাদ, আর বাংলাদেশি জাতীয়তাবাদ ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতার যুদ্ধ, ধর্ম সবকিছু নিয়ে একটা সুপরিপূর্ণ জাতীয়তাবাদ হলো বাংলাদেশি জাতীয়তাবাদ। সেই জাতীয়তাবাদের প্রবর্তন করেছিলেন জিয়াউর রহমান সাহেব। সেই জিয়াউর রহমানের পথ ধরে আজকে বাংলাদেশে তারেক রহমান সাহেব বাংলাদেশে আসছেন। উনি এসে কি করলেন? আমার একটা গানের কলি মনে পড়ে, মরহুম লুকমান হোসেন ফকিরের একটা গান আছে, খুব প্রিয় জনপ্রিয় গান। সে গানটা হলো, শিশির ভেজা দুর্বা ঘাসে ভেজে নি যার পা, কেমন করে চিনবে সে যে আমার সোনার গা। অর্থাৎ যার পা শিশিরের দুর্বাঘাস শিশিরে ভিজে নাই, সে কখনো বাংলাদেশ চিনতে পারবে না, সে বাংলাদেশের গ্রাম সে দেখে নাই। অর্থাৎ তারেক রহমান এয়ারপোর্টে নেমে পাটা জুতা খুলে বোঝা করে ওই দুর্বাঘাসের উপর যে শিশির আছে শিশিরে তার পা ভিজালেন এবং এক মুঠো মাটি নিয়ে বাংলাদেশে তার নিজের অবস্থানকে সুদৃঢ় করলেন। আমি মনে করি এটা দেশপ্রেম, ভালোবাসা একটা উজ্জ্বল দৃষ্টান্ত। এই ভালোবাসাকে নিয়ে আমাদের সামনে যেতে হবে। তারেক রহমানের ভালোবাসা শুধু তারেক রহমানের ভালোবাসা নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভালোবাসা। গত সতেরো বছরের যে অত্যাচার, যে মুন্নার কথা বলছে, তার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিল, কত ছেলে হারিয়ে গেছে, কত আমাদের ইলিয়াস আলী, আমাদের ছেলে ছাত্রদলের ছেলে সেক্রেটারি ছিল বা সাবেক পার্লামেন্ট সদস্য, তাকে গুম করে হত্যা করার পরেও তাকে প্যাট কেটে তার ভিতরে পাথর ঢুকিয়ে দিয়ে সমুদ্রে নিক্ষেপ করা হয়েছে। কত নিষ্ঠুর নির্মমতা। আয়না ঘরের কথা আপনারা সবাই জানেন কি অবস্থা। চোদ্দশো ছেলে মেয়েকে গুলি করে মারা হলো ঢাকার রাজপথে, তার মধ্যে প্রায় একশো চল্লিশ জন শিশু, পথ শিশু ছিল, তাদেরকে হত্যা করা হয়েছে। প্রায় বিশ থেকে পঁচিশ হাজার ছেলে পেলে তার হাতে চোখ নাই, হাত নাই, পা নাই, এখনো বুকের মধ্যে গুলি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এটা আমাদের দায়, আমাদের দায়িত্ব। আমরা যারা বেঁচে আছি, এদেশের নাগরিক যারা, নিজেদেরকে আমরা সম্ভ্রান্ত মনে করি, আমরা মনে করি সামাজিক সংগঠক, আমরা সাংস্কৃতিক সংগঠক, আমরা বিবেকবান মানুষ, আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। যদি আমরা দায়িত্ব না নেই, অতীতের মতো আমাদের শিক্ষা নিতে হবে। এই জন্যই এই দায়িত্ব আমাদের নিতে হবে। এবং দায়িত্বকে সামনে নিয়ে প্রিন্সিপাল সাহেব একটা কথা বলছেন, মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, আমার খুব ভালো লেগেছে যে চায়না বিপ্লবের পর বিশ বছর বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছিল। কালচারাল রেভলিউশনের পরে চায়না বিশ বছর বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিয়েছিল। দিয়ে মাও সেতুং বলেছিলেন, এই বিশ্ববিদ্যালয়ে গতানুগতিক শিক্ষা দরকার নাই, টেকনিক্যাল শেখেন, টেকনোলজিক্যাল শেখেন। চায়নার সমস্ত মানুষকে টেকনিক্যাল শিক্ষা দিলেন। আজকে দেখেন উনিশশো আটাত্তর সালে আমি জিয়াউর রহমান সাহেব আমাকে, আমরা বাংলাদেশ থেকে একটা প্রতিনিধি দল চায়না গিয়েছিলাম। সেই তখন দেখলাম যে চায়না একটা চিলড্রেন প্যালেস আছে, প্রায় পঞ্চাশ হাজার ছেলে মেয়ে একসঙ্গে ট্রেনিং দিচ্ছে, এই technological training, I T training, drone বানাচ্ছে। তখন তখন আমরা নামও শুনে নাই। তারপরে কম্পিউটার ঠিক করতে সেভেন্টি এইটের কথা বলছি আজকে না, সেই সময় দেখলাম, জিজ্ঞাসা করলাম কি করবো তোমরা, যে এই ছেলে মেয়েদের যে ট্রেনিং আমরা দিচ্ছি, এই ছেলেমেয়েরা আগামী পঞ্চাশ বছর পর সারা পৃথিবীকে ডমিনেট করবে।
সারা পৃথিবীকে তারা প্রভাব বিস্তার করবে অর্থনৈতিকভাবে, চায়না এই পর্যায়ে চলে যাবে। দূরদর্শিতা আছে, দূরদর্শিতা আছে, ডিটারমিনেশন আছে। আমাদের দূরদর্শী থাকতে হবে। ওই প্রিন্সিপাল সাহেবের যে কাজটি যে করছেন, যে এতগুলো IT প্রতিষ্ঠান তিনি গড়ে তুলছেন, কম্পিউটার প্রতিষ্ঠান গড়ে তুলছেন, এই কাজগুলো আমাদের করতে হবে। শুধু আমরা সৌদি আরবের লেবার যায়, তারা ভাষা জানে না। আজকে জাপানের লেবার যা ভাষা জানে না, অন্য দেশে ইউরোপের লেবার যা ভাষা জানে না। আমাদের ছেলেমেয়েরা শিক্ষিত হওয়ার জন্য আমাদের টেকনোলজির পাশাপাশি ভাষাও শিক্ষা দিতে হবে, এদেরকে ওইভাবে গড়ে তুলতে হবে। তাহলেই সত্যিকারে বাংলাদেশ কিন্তু একটা পর্যায়ে চলে যাবে। আর একটি ছোট্ট গল্প বলে আমি আমার বক্তব্য শেষ করব। সেটা হলো জিয়াউর রহমান সাহেব উনিশশো একাশি সালে আঠারো, উনিশ এবং বিশে জানুয়ারি গভীর সমুদ্রে হিজবুল বাহার সফরে গিয়েছিলেন মেধাবী ছেলে মেয়েদের নিয়ে। প্রায় আড়াই হাজার ছেলে মেয়ে সে সফরে অংশগ্রহণ করেছিলেন। আমি তখন জাহাজের সেক্রেটারি, কবি আল মাহমুদ আমার সভাপতি ছিলেন, একসঙ্গে গিয়েছিলাম আমরা। সে সময় আমাদের পুরো বিশ জন ছেলে মেয়ে আমাদের সঙ্গে ছিলেন। হ্যাঁ, এখন জিয়াউর রহমান সাহেবের যেদিন উনিশে জানুয়ারি উনি তোমার জন্মদিন ছিল, আমরা জানতাম না। বি চৌধুরী সাহেব আমাদেরকে বললেন, তোমার যা ছেলে মেয়েদেরকে বলো আজকে কিন্তু আমাদের প্রেসিডেন্টের জন্মদিন, তো জন্মদিন আমরা পালন করব। তো জন্মদিন পালন করবো কিভাবে করবো? কেক তৈরি করতে হবে। জাহাজের ক্যাপ্টেন শফিক সাহেব ছিলেন, ওনাকে বি চৌধুরী সাহেব অর্ডার করলেন, কেক তৈরি হলো। আমরা কেক নিয়ে আমরা রেডি করে ছেলে মেয়ের গানের সব রেডি করে রাখছে, ইয়েতে অডিয়েন্সে গান হবে। তো এর মধ্যে জিয়াউর রহমান, কিসের গান এটা, কেন কেক কেন? জিয়াউর রহমান সাহেব আমাদের জিজ্ঞেস করেন, স্যার আপনার জন্মদিন। কে বলছে তোমাদেরকে? বলছে বি চৌধুরী স্যার বলছে আপনার আপনার জন্মদিন। কেন আমার কোনো জন্মদিন টন নাই। হ্যাঁ, ওই বিচৌধুরীকে কেক কাটতে বললো। যাও উনি বললেন, আমাদের ছেলেমেয়েরা কেক কেটে আপনি জানি ই করলেন, উনি কেক কাটলেন না, অডিয়েন্সে বসা আছেন। তো বি চৌধুরী সাহেব আমার ডেকে বললো, তুমি এক কাজ করো, বি চৌধুরী সাহেবকে বলো একটা গান গাইতে জাহাজে ডেকে। তো বি চৌধুরী সাহেবকে ডাকলাম যে স্যার আপনাকে আহ্বান করছে, আপনি গান একটা সঙ্গীত পরিবেশন করেন। বি চৌধুরী সুন্দরভাবে একটা রবীন্দ্রসঙ্গীত গাইলেন, এই মণিহার আমায় নাই সাজে, সুন্দর করে গান গেলেন। গাওয়ার পর বি চৌধুরী সাহেব নিজে বললেন, এখন President জিয়া সাহেবকে, President সাহেবকে বললেন, স্যার আপনিও আসেন, আপনি একটা গান পরিবেশন করেন। অডিয়েন্স থেকে President সাহেব চলে আসলেন। আমাদের ছেলেমেয়েরা সব দাঁড়িয়ে আছে এখানে, বলে মিউজিক দাও তোমরা। মিউজিক দিলেন, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। প্রায় আড়াই হাজার ছেলে মেয়ে একসঙ্গে জিয়া রহমানের সঙ্গে এই গানগুলো গেয়ে ওঠেন গভীর সমুদ্রে, গভীর রাত্রে সে জাহাজে। জিয়াউর রহমান গানের পরে এই ছেলে মেয়েদের উদ্দেশ্যে বললেন, ওই যে আলোক দেখা যায় ওটা বাংলাদেশের দক্ষিণ তালপট্টি আমাদের সীমানা। প্রায় পঞ্চাশ হাজার বর্গমাইলের মতন বাংলাদেশ জাগবে আগামী পঞ্চাশ বছরের মধ্যে। এই সমুদ্র পৃষ্ঠে পঞ্চাশ বছরের নিচে যে বাংলাদেশ জাগবে, তার নিচে আমাদের তেল, গ্যাস সম্পদ এবং খনিজ সম্পদ আছে। আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি, আমরা স্বাধীনতা অর্জন করে দিয়েছি, পতাকা দিয়েছি, সার্বভৌমত্ব দিয়েছি, মানুষগুলো এই স্বাধীনতা সার্বভৌমত্ব ভোগ করতে পারে, এই জন্য নতুন প্রজন্ম তো তোমরা তোমাদের মেধাবী ছেলে মেয়ে তোমাদের কাছে এই বাংলাদেশটা দিয়ে যেতে চাই। তোমরা আগামী দিনে বাংলাদেশে খনিজ সম্পদ, দেশ, দেশের মানুষ এবং সার্বভৌমত্বকে রক্ষা করবে, এই প্রত্যাশার জন্য তোমাদেরকে আমি নিয়ে এসেছি। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা সমতল দেখেছো, পাহাড় দেখেছো, কিন্তু গভীর সমুদ্রের পঞ্চাশ হাজার বর্গ মাইলের বাংলাদেশ তোমার জলভূমি তোমরা দেখো নাই। এত বড় বিশাল বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশের যে সম্পদ, এই সম্পদ দিয়ে আমরা একদিন অনেক কিছু হতে পারবো, এই সম্ভাবনার কথা জিয়া রহমান সেদিন বলেছিলেন। আজকে নতুন প্রজন্ম যারা আছে তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আসেন আমরা ঐক্যবদ্ধ হই। আজকে বাংলাদেশ সুযোগ এসেছে, পাঁচই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের নতুন জাগরণ সৃষ্টি হয়েছে। তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা যেন সে সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারি, সে সুন্দর ভবিষ্যৎ রচনা করতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের বিজয় দিবসে এটি হলো আমাদের শপথ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।